বলে কি আম্মু আমার না মারে, আন্টি আমার মারে। আমি কই কি মনি তোমার এই জায়গায় খাম হয়েছে কিসে? কয় আম্মু আমার না মারে, আন্টি মারে ধরি।
আমরা নিয়ে আসতেছি, আমাদের দেয়
তখন আমরা নিয়ে আসতে চাই, কয় কি না বুঝাই রেখে যাও, বুঝাই রেখে যাও। আমার নাম রোকসানা।
রোকসানা, এই যে আপনার মেয়ে, যে আসলে তো মেয়েদের মার সাথে বেশি কথাবার্তা হয়, এই যে 1.5 বছর মতো কাজ করেছে, কোনো সমস্যার কথা কখনো বলছে আপনাকে?
জি। জি না।
এখন আপনারা কি চান?
আমার মেয়ে ফিরত চাই।
তো এই যে থানায় গিয়েছিলেন, মানে থানায় যান না এখনো? যান নাই?
জি না।
আচ্ছা, আপনার মেয়ে কি কখনো আপনাদেরকে ওইখানে কোনো সমস্যা বা অসুবিধার কথা কখনো বলেছে?
জি না, কোনো কথাই বলে নাই। এখন আমরা কোনো কিছুই চাইনি।
না, বলে সময় মারধর করে বলে,
মানে বলে, মানে ও মানে আমার কাছে এসে উনি বলে কি আম্মু আমার না মারে, আন্টি আমার মারে। আমি কই কি মনি তোমার এই জায়গায় খাম হয়েছে কিসে? কয় আম্মু আমার না মারে, আন্টি মারে ধরি।
আমরা নিয়ে আসতেছি, আমাদের দেয়
তখন আমরা নিয়ে আসতে চাই, কয় কি না বুঝাই রেখে যাও, বুঝাই রেখে যাও। আমার সন্তান ভাই, আমি কি করব? আমার সন্তানটাকে আপনারা যেভাবে হোক এটা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেন।
এই কি মারতো কারা?
মারতো মানে আতা সাহেবের বউ, বুঝছেন? মানে আমি ধরেন যে আজ কয়টা দিন আমি যেভাবে কান্নাকাটি করি বেড়াচ্ছি, আমি বাসা বাড়ি কাজ করি খাই ভাই, আমি খুবই গরিব মানুষ, বুঝছেন? আমার মতন অনাথ আর পৃথিবীতে নাই। আমার দুইটা সন্তান, আমার আর নেই।
আপনি কি চান এখন?
আমার মেয়ে চাই, আমি কিছুই চাই না, শুধু আমার মেয়ে চাই।
আর আপনার মেয়ে আতা সাহেবের বাসায় কি কাজ করতো? আপনাকে কখনো বলছে কি ধরনের কাজ করতো?
উনি ছোট একটা বাবু আছে, ছেলে বাবু, ওই বাবুটা খালি উনি রাখতো, আর কিছুই না। মানে কি উনি করে তো এখন দূরে নিয়ে গেছে, এখন কি কাজ করায় এখন আমি তো চোখে দেখতে পাচ্ছি
আপনারা খারাপ কিছু ভাবতেছেন না, খারাপ কিছু করে তো তাকে এরকম কিছু?
না। না, আমরা খারাপ কোনো ভাবতেছি না। এখন মনে জানতেছে কি যে আমার সন্তানটা কথাটা যদি ভুলাই দিত তাহলে আমার এই পর্যন্ত আসা লাগতো না।
আচ্ছা, এই যে আপনার মেয়ের আসল নাম কি ছিল?
সুখী না।
শুকিলা নাম, শুকিলা নাম।
সুখিলা। এই নাম যে পরিবর্তন করছে, আপনাদের কাছে কিছু জিজ্ঞেস বলছে?
এখন হ্যাঁ হ্যাঁ, ওরা বলে দিচ্ছে যে
ওরা নাম রাখার পরে আমাদের বলেছে।
মানে ওরা বলে দিচ্ছে কি উনির নাম শুকিলা রাখলে ভালো হবে না, উনির নাম আফরিন রাখলে ভালো হবে, ঠিক আছে? উনিরা তাই বলেছে। এখন আমি কোনো কিছুই চাই না ভাই, আমার মেয়েটা যেভাবে হোক আমার মেয়েটা ফেরত চাই, আমি কিছুই চাই না।
আমার নাম আব্দুর রশিদ, আমার বাসা ঝিকের ঘাট।
আপনার বাসা কোথায়? ঝিকের ঘাট। আপনি কি করেন?
আমি সাইকেল মেকারে কাজ করি।
কি হয়েছে একটু বলেন তো।
আমার মেয়েটাকে একজন এসে বললো যে আতা সাহেবের বাড়িতে কাজ দাও, ৫,০০০ টাকা বেতন দেবে মাসে। তা আমি বললাম ঠিক আছে, আমার বাড়ির সাথে কথা বলি। আমার বাড়ির লোককে জিজ্ঞাসা করলাম, বলছি মেয়ে তো রাস্তায় রাস্তায় বদমাইশ করবে, ঠিক আছে তুমি এক জায়গায় বান্ধা জায়গায় রাখো। তা আমি ওনার সাথে গাড়ি নিয়ে যাই, ওনার বাড়িতে দিয়ে আসলাম ওনার ওয়াইফের হাতে। উনি ওয়াইফ আমাকে কয়েকটা মিষ্টি মিষ্টি খাই আমাকে বিদায় করে দিলাম, চলে আসলাম। মাঝে সাঝে যাই, দেখা সাক্ষাৎ হয়।
ঢাকার বাড়িতে গেছেন আপনি কখনো?
জি, আমি মাঝে সাঝে ওনার বাড়ি যাই। তো যাওয়ার পরে আমি ধরেন এই যে আন্দোলনের আগের থেকেই কুরবানির পরে আমার মেয়েকে নিয়ে চলে যায় ঢাকায়, আমাকে না বলি।
তারপর থেকে আমার সাথে আমার মেয়ের কোনো যোগাযোগ নেই। আমি খুব খোঁজাখুঁজি করছি, এই যে অবস্থা। এখন আমার মেয়েটাকে আমার কাছে পৌঁছে দিই।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হয়েছে সুকিলা।
সখিনা।
জি, সুকিলা।
উকিলা বললে চিনবে না, আপনি বলবেন।
আমার নাম হয় সুকিলা, আর ওনার নাম হয়েছে আফরিন।
আপনার মেয়ের আবার ওনারা নিয়ে গিয়ে নাম রাখছে?
আলাদা নাম রেখেছে আফরিন। এখন আমার মেয়েকে আমি চাচ্ছি, আমার মেয়েকে তারা যেভাবে যেখানে থাকুক আমার দেখার বিষয় না, আমার মেয়েটাকে আমার কাছে হেফাজতে দিয়ে দিই।
আচ্ছা, আপনার মেয়ের আসলে আপনি এখন যে এই যে নিয়ে গেছে কি হইতে পারে মনে করেন?
এখন কি হইতে পারে, আমি তো ধরেন যে লোকের সাথে যোগাযোগ করতাম সে লোক আমাকে সান্ত্বনা দিত।
ওনার নাম কি?
ওনার নামটা আমি জানি না, ওনার সাথে মোবাইলে আমার যোগাযোগ হয়, উনি খালি আমাকে সান্ত্বনা দেয়, ভাই মেয়ে ভালো আছে, আপনাদের যদি টাকা পয়সা লাগে বলেন, আমরা আপাকে বলে টাকা নিয়ে দেবো। আমার সাথে বিকাশ নাম্বারও নিয়েছে।
আপা বলতে আপার নাম কি?
জি, আপনার নাম তো আমি জানিনি, এখন ওনাদের কারোর নামে জানিনি, খালি আতা সাহেবের নামটা আমি জানি, ওনার ওয়াইফের নাম জানিনি, ও ড্রাইভারের নামও জানিনি।
আপার নাম কি?
ড্রাইভারের সাথে আমার যোগাযোগ হয় গত পরশু দিন থেকে, আমার নাম্বার আর ধরে না, ফোন খালি কাটিয়ে দেয়। আমার সাথে বিকাশ নাম্বার নিলেও পার্সোনাল নাম্বার দিলাম, দেওয়ার পর থেকে ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, ফোন দিই ফোন রিসিভ করে না।
এমনি আপনার মেয়ে কি এই লাস্ট আপনার সাথে যোগাযোগ করছে কতদিন?
লাস্ট আমার সাথে যোগাযোগ করেছে আপনার আন্দোলনের ভিতরে, তো আমার আনুমানিক তারিখটা ঠিক নেই আমার, আমি তো এই ধর্ম হিসেব করে এই করিনি। তাই আজ থেকে ধরেন 2 মাস প্রায় হয়ে যাচ্ছে। এই আমার কথা হয়েছে, আর আমার দ্বিতীয় কোনো কথা হয়নি।
উনি মা বক্তব্য দেবেন।
এখন আমার মেয়েটা কোথায় আছে না আছে আমি তো ধরেন জানি না, অনেক খোঁজাখুঁজি করছি, তাদের ফোনের সাথে যোগাযোগ করছি, কোনো যোগাযোগ হয়েছে না।
আচ্ছা, আপনার মেয়ে যে ওইখানে এই যে কতদিন টোটাল কাজ করছে?
1.5 বছর।
1.5 বছর। এর মধ্যে কি কোনো অসুবিধার কথা বলেছে?
না, কোনোদিন কোনো অসুবিধার কথা বলেনি। আমি টাকা চাইতে গেলে টাকা ধরেন দেয় আমাকে, আমাকে ভালো ব্যবহারই করে।
আপনার টাকা কোথা থেকে দিতে আপনাকে?
টাকা ওনার বাড়ি থেকে নিয়ে আসতাম।
আতা সাহেব?
জি, ওনার বাবা ফোন দিত, আমি যেই টাকা নিয়ে আসতাম। এই ধরনের কিছুদিন ধরে আজ 5-6 মাস ধরে ধরেন বেতন টেতন দেয় না, আমার মেয়ের সাথে কোনো যোগাযোগ করতে দেয় না, এখানে রাখেন এমনি চলে যায় ঢাকায়। আমাকে বলে যায় না, আমি যেটা মেয়ের সাথে দেখা করবো তাও বলে না। এখন অত কিছু না, আমার কথা হয়েছে আমার মেয়েরা না পারলো তাকে যে হোক আমার কাছে ওনাদের মারফত হোক না যেভাবে হোক আমাকে বলি হোক না কোনো জায়গায় দিয়ে ধরেন রেখে দিয়ে আমাকে বলুক, আমি যাই নিয়ে আসছি।
মানে আপনি এখন কি মনে করছেন যে মেয়ের সাথে খারাপ কিছু হয়েছে এরকম কিছু না?
এখন তো ধরেন আমি তো তাদের তো এখন মেয়ে আমার বেঁচে আছে না মরে গেছে আমি তো ধরেন জানি না, আমার সাথে কোনো যোগাযোগ নেই।
আমরা কিছুই জানি না,
মেয়ে আমার মরে গেছে না বেঁচে গেছে না তারা ফেলে দিয়ে পালিয়ে গেছে, আমি তো ধরেন কিছুই কোনো হদিশ পাচ্ছি না। আমি অনেক খোঁজাখুঁজি করে যখন না হলো তখন আমি এই আমার মতো আমি একটা আইনের ব্যবস্থা নিয়েছি।
আমরা কিছুই জানি না।